কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মূলা, অপশান বি কাঁচকলা, অপশান সি বেগুন, অপশান ডি ফুলকপি। সঠিক উত্তরটি হলো অপশান বি কাঁচকলা। পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল? Option A Japan, option B Mexico, option C Russia, option D Bhutan. সঠিক উত্তরটি হলো অপশান বি মেক্সিকো। কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশান এ মূলা, অপশান বি বেগুন, অপশান সি গাজর, অপশান ডি শসা। সঠিক উত্তরটি হলো অপশান সি গাজর। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস দ্রুত কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি জাম পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি নিম পাতা। কোন খাবার খেলে অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ ভাতের মাড়, অপশান বি এলাচ, অপশান সি দই, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তরটি হলো অপশান বি এলাচ। অতিরিক্ত আচার খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A gastric, option B হৃদরোগ, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হলো অপশান এ গ্যাস্ট্রিক। কোন খাবার খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান এ কাজু বাদাম, অপশান বি চীনা বাদাম, অপশান সি গাজর, অপশান ডি খেজুর। সঠিক উত্তরটি হলো অপশান বি চীনা বাদাম। কোন দেশে একটিও এটিএম নেই? Option A Germany, option B Pakistan, option C Eritrea, option D Italy.
সঠিক উত্তরটি হলো অপশান সি এরিত্রিয়া। কোন মাছ খেলে ত্বক সবসময় সুন্দর ও নরম থাকবে? অপশান এ পাবদা মাছ, অপশান বি পাঙ্গাস মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি রুই মাছ। সঠিক উত্তরটি হলো অপশান সি ইলিশ মাছ। কোন খাবার সর্দি কাশির জন্য মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ চিনি, অপশান বি মধু, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হলো অপশান বি মধু। কোন খাবার খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যায়? Option A green tea, option B লেবুর রস, অপশান সি মধু, অপশান ডি কফি। সঠিক উত্তরটি হলো গ্রিন টি ও লেবুর রস। ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ কিডনির, অপশান বি লিভারের, অপশান সি হার্টের, অপশান ডি পাকস্থলীর। সঠিক উত্তরটি হলো অপশান সি হার্টের। একটি মশা মারার কয়েল কতটি সিগারেটের সমান ক্ষতি করে? অপশান এ কুড়িটি, অপশান বি তিরিশটি, অপশান সি একশোটি, অপশান ডি পঞ্চাশটি। সঠিক উত্তরটি হলো অপশান সি একশোটি। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ শাকসবজি, অপশান বি দুধ, অপশান সি ডিম, অপশান ডি কফি। সঠিক উত্তরটি হলো অপশান এ শাকসবজি। কোন ফল ফ্রিজে রেখে খেলে মারাত্মক ক্ষতি হয়? Option A apple, option B তরমুজ, অপশান সি কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তরটি হলো অপশান বি তরমুজ। কোন মশলা দিয়ে চা খেলে শরীরের যে কোনো জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ লবঙ্গ, অপশান বি তেজপাতা, অপশান সি দারুচিনি, অপশান ডি এলাচ।
সঠিক উত্তরটি হলো অপশান বি তেজপাতা। শীতকালে কোন ফল খেলে শরীরে সহজে রোগ ব্যাধি হয় না? Option A Kamala, option B apple, option C আঙুর, অপশান ডি ডালিম। সঠিক উত্তরটি হলো অপশান সি আঙুর। নিয়মিত খালি পায়ে হাঁটলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কিডনির রোগ, option B jaundice, option C হৃদরোগ, অপশান ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হলো অপশান সি হৃদরোগ। চিনি ছাড়া চা খেলে শরীরে কোন রোগ হওয়ার ঝুঁকি কমে যায়? Option A diabetes, option B cancer, option C anaemia, option D শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হলো অপশান বি ক্যান্সার। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।